বেআইনিভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি খাস জমির কেনাবেচা, দালাল রাজ, আদিবাসীদের জমির অধিকারে হস্তক্ষেপ, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ব্যাপক দুর্নীতির প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ডাকে সারা রাজ্য জুড়ে বিএলআর অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি। কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের সামনে একাধিক দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান কর্মসূচি। উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস সহ ব্লক কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
আপনারা বলছেন আমরা জানবো না? আপনি বলছেন যারা কিনে, না, হতেই পারে না। জমি যারা কিনেছে তারা কেন ফাঁসবে? যারা জমি বিক্রি করছে তারা ফাঁসা উচিত। আর আপনি বলছেন না, না, আপনার পাশের জমি, আপনার পাশের জমি, এই কাগজগুলো পড়ুন। ডেপুটি মেয়রের 2019-এর গ্রিন প্রজেক্ট নামে পরিচিত দমকল অফিস হবার কথা ছিল, কি করে বাড়িটা এখানে জমি বিক্রি হলো? দুখানা মুসলিম নাম আছে, কোথায় গেল নামগুলো? দুটো নাম আছে, রিজওয়ান নামে আছে, কি করে তারা পেয়ে যায়? তাদের কে ক্ষমতা দিয়েছে? এই দুজন ব্যক্তি কি করে জমি বিক্রি করে পালিয়ে গেল আপনার অফিসের পাশে? আর আপনারা বলছেন জানি না আমরা। তাহলে আপনাদের নামে তো আগে এফআইআর হওয়া উচিত। একটু আগে যান, দু কদম দূরে এই শ্মশান আছে তো, শ্মশানটা ভরাট হচ্ছে কি করে?
বারবার চিফ মিনিস্টার বলছে
এটা হচ্ছে 642 পার্ট আছে ভেস্টেড।
দেবত্ব ভূমি তো শ্মশানটা, কালী মন্দির আছে, এটা কি করে হচ্ছে? আপনারা বলছেন আমরা, তাহলে গরিব মানুষ যাবে কোথায়? এখানে আসলে এত এত টাকা খুঁজছে মিউটেশন চাপাতে, রেজিস্ট্রি করতে।
বালি দিনকে দিন চুরি হয়ে যাচ্ছে, কোথায় ভালাডি ঘাট।
এই অফিসটা কে চালাচ্ছে? আপনি চালাচ্ছেন না টিএমসি ক্যান্ডিডেট চালাচ্ছে?
তা তালা মারুন অফিস, এ তালা মারো অফিস, চলো চলো, আপনাদের দ্বারা যদি হবে তো বলুন না, তালা মারো অফিস, তালা মারো, না না তালা মারো, তালা মারো।
হ্যাঁ, তালা মারো, তালা মারো, হ্যাঁ,
আপনারা যতক্ষণ না এখানে ডাকুন সবাইকে, অফিসারকে ডেকে এফআইআর করুন, আর না এফআইআর করুন, নাহলে তালা মারো, চল তালা মারো, বসে থাকুন আপনারা, আপনাকে ছাড়া হবে না।
অফিস বন্ধ করো,
তারপরে বালি চুরি,
তাহলে how it's possible?
রেজিস্ট্রিতে আমাদের কোনো সম্পর্ক নেই, রেজিস্ট্রি আমাদের কাছে এখন নেই।
তো তারা করছে কি করে? তাদেরকে কেউ তো, আচ্ছা আপনি আমাকে এটা বলুন, কম্পিউটারে তো রেকর্ড করাতে পারবেন, তাহলে সেটা কি করে হচ্ছে? এটা মানতে হবে আপনাদেরকে।
অবৈধভাবে বালি উঠছে বিশালগড় ঘাটে,
টাকা চাই বাবা আপনার।
কুলটির বিভিন্ন জায়গায় ফারকেল মাটিটা চুরি হয়ে যাচ্ছে,
বড়া করে বড়া করে বড়া করে ভালাডি ঘাটে উঠছে বালিগুলো স্যার।
আরে
আর আপনারা বলছেন খবর রাখে না।
বালি হলো নোট করুন আপনি।
পুকুরে তালাব করেছি, বাড়ি করে দিচ্ছে, পুকুরে বাড়ি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির সামনে পুকুরটাও বুঝিয়ে এবারে ফ্ল্যাট করবে বলছে, 64 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ হ্যাঁ, তো ইয়াদের শুধু টাকা চাই, বাস ইয়াদের
পুকুরের রেকর্ডটা কি করে বাস্তু হয় স্যার?
পুকুরের রেকর্ড বাস্তু হয়েছে, এছাড়াও রিসেন্ট কোনো ঘটনা এরকম কিছু
টাকা চাই।
এই তো
নেই।
হ্যাঁ,
বলছে তো, এই যে শুনুন, বোঝানো শুরু হয়েছে, ওটা তো
পুকুর রেকর্ড বাস্তু হয়নি, বোঝানো হয়েছে।
আপনার বিলেথুরিয়া রোডে দুটো পুকুর ছিল, একটা পুকুরে বাড়ি হয়ে গেছে, আছে ওটা।
ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত।
64 নম্বর ওয়ার্ড, নিয়ার মাতৃ ম্যারেজ হল।
হ্যাঁ, 64 নম্বর ওয়ার্ডে প্রতিষ্ঠান কাছে একটা ছেলেকে তালাব বলে ওয়ার্ড
64।
আপনারই কাগজ এটা বেরোনো, তাই তো আপনি ওখানে বেকার হচ্ছে, এটা তো আর
আছে।
না না, এগুলো নোট করুন আপনি।
ডুপ্লিকেট নয়। সবসময় দায়িত্ব পালন করি, কোনো কর্মসূচির মধ্যে নয়। আমাদের দায়িত্বটা হচ্ছে যে আজকে কুলটির বিভিন্ন ওয়ার্ডে ভূমাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে গেছে। গরিব মানুষের জমি, সরকারি জমি সব নিজেদের নাম করে চাপিয়ে পড়ে বিএলআরওর মদতে, তৃণমূলের নেতাদের মদতে নিজেদের নামে চাপিয়ে মানুষদেরকে বিক্রি করা হচ্ছে। এইগুলো যাতে বন্ধ হয়, ভূ মাফিয়াটা এখানে বন্ধ হয়, এই সিন্ডিকেট রাজটা যাতে বন্ধ হয়, আমরা বিএলআরও অফিসকে আজকে আজকে ডেপুটেশন দিয়েছি। যদি আগামী দিনে এগুলো না বন্ধ হয় তাহলে এই বিএলআরও অফিসের কোনো দরকার নেই। যে জনগণের জন্য নেই সেই অফিসেরও জনগণকে প্রয়োজন পড়বে না। আমরা কাল দরকার পড়লে তালা মেরে দেবো এখানে। আমাদের 6 দফা দাবি নিয়ে ছিল। আমাদের দাবিগুলো হচ্ছে মূলত দেখুন, যেটা হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কুলটির আপনি যদি ঝাড়খণ্ড বর্ডার থেকে শুরু করেন আর এদিকে যদি আসেন নিয়ামতপুর পর্যন্ত, বেশিরভাগ পুকুরগুলো ভরাটি করে দেওয়া হচ্ছে। সেই পুকুরগুলো ভরাটি হয়ে যায়। পুকুর যদি ভরাটি হয়ে যায় তো জলের সমস্যা এমনি কুলটিতে রয়েছে, আরও জল সংকটে মানুষ পড়বে যদি কাল দেখা যায়। তারপর দেবত্ব জমি, শ্মশান ভূমি, এইগুলো সব ভূমাফিয়ারা নিজেদের নামে চাপিয়ে বিক্রি করা হচ্ছে। তো এই জিনিসগুলোর উপরেই আমরা আজকে, এবং দালাল চক্র, সবথেকে বড় কথা হচ্ছে যে এইখানে যে দালাল চক্রটা চলছে, এই দালাল চক্রগুলোকে নিয়ে আমরা এই কটা দাবির ওপরে আজকে এখানে ডেপুটেশন দেওয়া হয়েছে।
কি আশ্বাস দিল?
উনি আশ্বাস, আমরা বলেছি আপনার কাছে আশ্বাস চাই না, আমরা অ্যাকশন চাই, আমরা অ্যাকশনে রিয়াকশন দেখতে চাই, পরিষ্কার গল্প। ওনাকে 7 দিন সময় দেওয়া হয়েছে, উনি 7 দিনের মধ্যে বলেছেন এইগুলোর উপরে অ্যাকশন নেবে। না করলে তো আমরা প্রথমেই বলে দিলাম অফিস তালা মারো।
কি কি আপনাকে কত দফার দাবি এবং কি ডেপুটেশন দিল?
আমাদেরকে মোট 10 দফা ওনারা জানিয়েছেন, 10 রকম 10টা সমস্যা, যার মধ্যে আছে সরকারি জমি দখল আছে।
নামারে বলো।
প্রত্যেকটাই আমরা সপ্তাহখানেকের মধ্যে এনকোয়ারি করে তার যা যা অ্যাকশন হয় আমরা প্রত্যেকটাই তার অ্যাকশন নেব। আর পুকুর ভরাট আছে, দুটো পুকুর ভরাট নিয়ে ওনারা বলেছেন, দুটো পুকুর ভরাট নিয়েও আমরা এক সপ্তাহের মধ্যেই এনকোয়ারি করে যাবতীয় অ্যাকশন নেওয়া হবে। এটা ওনাদেরকে কথাও দেওয়া হয়েছে এবং এটা আমাদের কাজ, আমরা করে ফেলবো।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিকবার বলছে অবৈধ পুকুর, মানে এই অবৈধ ভাবে যে সরকারি জমি বা খাস জমি দখল বা পুকুর ভরাট, তারপরেও দেখা যাচ্ছে আপনাদের গাফিলতি নিয়ে এরা একটা ডেপুটেশন দিল।
হুম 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 আমরা শুনুন, প্রথম কথা হচ্ছে আমরা এর মধ্যে যে কটা নিজেদের চোখে পড়েছে কিংবা অ্যাপ্লিকেশন হয়েছে, অন অ্যাপ্লিকেশন আমরা প্রত্যেকটাই এনকোয়ারি করেছি, প্রত্যেকটাই আমাদের কাছে আমরা থানায় চিঠি করা থেকে কমপ্লেন করা থেকে সব কটা করেছি। যে কটা আমাদের চোখে পড়েনি সে কটা অবশ্যই ওনারা বলেছেন, আমরা প্রত্যেকটাই দেখব। যে কটা আমাদের চোখে পড়েছে কিংবা কমপ্লেন হয়েছে প্রত্যেকটাতেই আমরা অবিলম্বে ব্যবস্থা নিয়েছি আমাদের কুলটি ব্লক থেকে, এটা আমরা নিশ্চিত। এবং বালি নিয়েও বলে রাখি, বালিও আমরা যে কটা লাস্ট নভেম্বরের এন্ডেও আমরা দুটো গাড়ি ধরেছি এবং সরকারি নিয়ম অনুসারে 25,000 টাকা করে 50,000 টাকা ফাইনও করা হয়েছে। আমরা মাঝে মাঝেই আমাদের রেড প্রোগ্রামে বেরোই এবং সেটা করে থাকি।
প্রাক্তন ডেপুটি মেয়র যিনি, তিনি একটা অভিযোগ করেছেন, তিনি একটা দমকলের জন্য প্রজেক্ট নিয়েছিলেন, সেই জমির প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে এবং সেই জমিগুলো লুটপাট করে আপনাদের এখানে দালাল চক্র বিক্রি করা চলছে।
হ্যাঁ, প্রথম বলে নিই, আপনারা একটু ব্যাপারটাকে একটু সহজ করে বলুন, সরি। সেটা হচ্ছে এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার 30 শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে, বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। 1 একর 20 শতকের মধ্যে 30 শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলবো।
তাহলে কি উনি ভুল অভিযোগ করছেন? উনি আজকেই কথাটা জানিয়েছেন।
না, আমরা আবার বলছি, ওনারাও যে কাগজটা দেখিয়েছেন সেটাও আপনারা একবার দেখে নেবেন। সেটা 1 একর 20 শতকের জমি আছে, যার মধ্যে 30 শতক সরকারি জমি আছে, যার মধ্যে এই অফিসটিও আছে।
অফিসটাই তো পুরো জমিটা অ্যাকোয়ার করে নিয়েছেন না, আর জমি আরও আছে?
না, অবশ্যই নেই, আরও আছে, সেটা ডিমার্কেট করতে হবে।
সেটাই বিক্রি করার কাজ চলছে বলে উনি অভিযোগ করেছেন।
না দেখুন, আপনি প্লটটা যদি দেখেন, প্লটের ওই পাশটায় আপনাদের এইটাই তো প্লট, আমরা যেহেতু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এইখানেই প্লটটা আছে, পাশের
হ্যাঁ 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 হ্যাঁ,
বাঁদিকে ফাঁকা জায়গা পড়ে রয়েছে।
বাড়িগুলো কিছু হয়েছে, একটা নার্সিংহোম হয়েছে, এবং সরকারি জমি কতটা আছে এইভাবে ডিমার্কেট করা নেই আমাদের অফিসটা ছাড়া। কিন্তু যেহেতু আপনাদের একটা দমকলের প্রজেক্ট হয়েছিল, তার মানে কিছু ডিমার্কেশন কাগজ আমাদের কাছে পেয়ে যাব আমরা।
উনিও দিয়েছেন সেটা।
হ্যাঁ, এটা আমরা ইমিডিয়েটলি একটা ডিমার্কেট করার ব্যবস্থা করছি।
একাধিক অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে, যেটা
এবং
হ্যাঁ,
ব্লক কংগ্রেস নেতৃত্ব।
জমি এবং সবাইকারই মুখে উঠে আসে দালাল চক্র দিয়ে ছাড়া এখানে কোনো কাজ হচ্ছে না, এবং এক এক জমি দুবার তিনবার করে বিক্রি হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
আমরা পুরো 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 কাজটাই এখন অনলাইন করার ব্যবস্থা করেছি। ফলত এখানে এসে ধরুন আপনি আগে দাগের তথ্য তুলতে হলে আগে আপনাদের এখানে আসতে হতো, একটা খতিয়ান তুলতে হলে আপনাকে আসতে হতো, এখন সেটা বাড়ি বসে করতে পারবে। আমাদের মানে সরকার যেটা চাইছেন পুরো কাজটাই অনলাইন করার, আমরা কিন্তু এখানে সেটা চালু করে দিতে সক্ষম হয়েছি। আমরা কিন্তু অফলাইনে কোনো কাজ করছি না। আপনি কনভার্সন বলুন, মিউটেশন বলুন, দাগের তথ্য তোলা বলুন, খতিয়ান তোলা বলুন, প্রত্যেকটা জিনিস আমরা অনলাইনে করছি, যেটা আমাদের ডিরেকশন আছে।
এবং দেখা যাচ্ছে আপনাদের এখান থেকে বেশ কিছু জমি মাফিয়া অ্যারেস্ট হয়েছে, ওই ধম্মা জুড়ে যেগুলো দখল হয়েছে সেখানে বেশ কিছু জমি মাফিয়া অ্যারেস্ট।
এটা রিসেন্ট পাস্টে আমাদের দপ্তরের, আমাদের এই অফিসের সঙ্গে যুক্ত কেউ এরকম কিছু হয়নি, এবং এটা আমরা অবশ্যই খেয়াল রাখি যে অবশ্যই পড়ে, অবশ্যই পড়ে, কিন্তু আমরা কেনা বেচার পরে রেকর্ড করতে, ধরুন দেবোত্তর সম্পত্তি কেউ যদি ওটা লিজ করে দিয়ে থাকে, সেটা তো না হবে রেজিস্ট্রি, না হবে রেকর্ড চেঞ্জ।
আপনাদের দপ্তরের আন্ডারেই তো জমিগুলো কেনা বেচা চলছে,
সেগুলো হলে একদম স্পেসিফিক যদি কোনো রকম আমরা মানে অভিযোগ পাই, আমরা অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেব।
তাহলে অ্যারেস্ট যদি অভিযোগ না পাচ্ছেন অ্যারেস্ট পুলিশ তাহলে অ্যারেস্ট কি করে করছে?
না, অভিযোগ তো তাহলে অভিযোগ ছিল, তার জন্য আমরাও অ্যাকশন নিয়েছি। পুলিশ নিশ্চয়ই আমাদের কাছ থেকে না কোনো কনসাল্ট করে গ্রেপ্তারটা করেনি, পুলিশের সঙ্গেও আমাদের সেই যোগাযোগটা রয়েছে কুলটি থানা।
আপনাদেরকেও তো এখনো তো কন্টিনিউ আপনাকে অভিযোগ জানালো, কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই পুলিশের সঙ্গে কনসাল্ট করে এবং জেলা দপ্তরের সঙ্গে কনসাল্ট করে নির্দিষ্ট অ্যাকশন নেব।
আপনার নাম?
কি নাম?
আমার নাম সোমনাথ ভৌমিক, আমি রেভিনিউ অফিসার।